প্রবলেমের প্রবলেমেটিক বা প্রবলেম রিলেটেড রচনাটা লেখার সময় তার রচনার স্টার্টিং, এন্ডিং এবং মুড অফ রাইটিং যেরকম হবে, জীবনে লেখার সময় কি একই রকম হবে? একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তুমি একই ভাষায় লিখে আসবা। বেসিক কোর্স কেন? বিসিএসটাতে আপনাকে কি কি যাচাই করা হয়? To the point, particular topic based, subject based কথা বলবো। দক্ষতা এবং ভাষাগত দক্ষতা কোন কোন ভাষায় বলো? বাংলা এবং ইংরেজি, এই দুইটি ভাষার ভাষাগত দক্ষতা, ভাষার গাঁথুনি এসব মজবুত করতে হবে নাম্বার। আর ইংরেজি ভাষা নিয়ে কাজ করতে হবে কয় নাম্বার? দুশো নম্বর। এই টোটাল জায়গাটা অনেক ক্ষেত্রেই তোমার ভাষার গাঁথুনি, ভাষা উপস্থাপন দক্ষতার উপর নির্ভর করে। এই ভাষা উপস্থাপন দক্ষতা ইমপ্রুভ করার জন্য তোমার কি কি করণীয় হাতে কলমে অ্যাকচুয়ালি করার একটা পদ্ধতি হচ্ছে এই বেসিক কোর্স। হ্যাঁ, এই বেসিক কোর্সে কিভাবে কিভাবে আগাবো আমরা জিনিসটা বলবো। এটা একটা পার্ট। আরেকটা পার্ট হচ্ছে আরেকটা পার্ট হচ্ছে টেকনিক্যাল। এই এই জিনিসগুলো, কৌশলগুলো রপ্ত করতে হয় অনুশীলনের মাধ্যমে। তাহলে আমরা এই টোটাল বিষয়গুলোকে, প্রস্তুতিটাকে কিভাবে আগাবো তার জন্য আমি আগে তোমাদেরকে এই কোর্সের কোর্স প্ল্যানটা একটু শেয়ার করব। দুই বছরের কোর্স, এখানে তিনটি স্টেপ থাকবে। এই বিষয়গুলো বা প্রিলির সিলেবাস শেষ করার জন্য একটা কোর্স প্ল্যান আছে, তার আগে আরেকটা কোর্স প্ল্যান আছে, যে প্ল্যানটাতে আমরা সে অনেক পড়াশোনা করছে কিন্তু বাংলায় অনেক বানান ভুল হয়, গুছিয়ে একটা বাংলা লিখতে পারে না, অথবা সুন্দরভাবে কোনো একটা যে কোনো একটা বিষয় গুছিয়ে উপস্থাপনার মধ্যে গ্যাপ থেকে যায়। এখন শুধুমাত্র তথ্য দিলেই তো হবে না, তথ্য লিখছো, মনে করো তুমি একটা তোমাকে একটা সামারি লিখতে হয় ইংলিশে। এখন সামারি লেখার সময় সামারিতে যে ইনফরমেশনগুলো দরকার, নেসেসারি ইনফরমেশনগুলো তোমার আছে, কিন্তু ইনফরমেশনগুলো শুদ্ধ করে যে বাক্য লিখতে হবে ও শুদ্ধ করে বাক্য নাই, তাহলে তো তুমি নাম্বার পাবে না। আমি বুঝতে পারছি কিনা? এই জন্য দুদিকে সমন্বয় লাগবে, both information and skill over that particular language. দুটো জিনিসের সমান থাকলে তারপরে আমরা কম্পিটিশনে এগিয়ে যাব। স্টেপ ওয়ানে আমরা যেটা করব, এক বছর ব্যাপী আমরা তোমাকে বেসিক টেক্সটগুলো পড়াবো। পুরো বছরে কোনো এমসিকিউ পরীক্ষা না নিয়ে পুরো বছর তোমার পরীক্ষা হবে একাডেমিক পরীক্ষার মতো, তার মানে একাশিটা পরীক্ষাও দিতে হবে। এই জিনিসটা করার পরে এই স্টুডেন্টগুলো যখন একটা লেভেলে পৌঁছে যাবে তখন আমরা তাদেরকে এই প্রিলি কোর্সটা করাবো, যেটা স্বাভাবিকভাবে কোর্স হয়, এইগুলোতে লেকচারশিপ দেওয়া হবে। এগুলো তোমার ক্লাসের জন্য একটা স্পেসিফিক বই অ্যাসাইন করা থাকবে। এই বই থেকে পার্টিকুলারলি তুমি আসলে কোন জায়গাটা পড়বা, কারণ প্রতিটা বইতে বিসিএস এ লাগবে না এমন অনেক জিনিস থাকবে না, শুধু যা লাগবে তা এবং তার উপরে স্পেসিফিক পরীক্ষার ব্যবস্থা। এখানে আমরা প্রথমে কোর বেসিকগুলো করাবো, তারপরে রাইটিং জিনিসগুলো শেখাবো সিলেবাস ভিত্তিক ধরে ধরে। পরে এটা এটা হচ্ছে দ্বিতীয় বছর। আচ্ছা, এখন আমরা এই কোর্সটা কিভাবে আগাবে, কি কি পড়ানো হবে তা আমরা এখন দেখব। তুমি একটা কোর্সের যেমন ধরো বাংলা, কি করলে একটা স্টুডেন্ট ছোটবেলা থেকে গ্রাজুয়েশন পর্যন্ত তার কি কি গ্যাপ থেকে যায়, তার গ্যাপগুলো কভার করে ক্যাডার হওয়ার জন্য কোন কোন গ্যাপগুলো কভার করলে ইজিলি ক্যাডার হবে, এই জিনিসগুলো অ্যানালাইসিস করে টু the point জিনিসগুলোকে আনা। এবং সাপোর্টিং বইগুলোও তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখা যাচ্ছে। এখানে এক নাম্বারটা এখানে আছে শব্দ, শব্দের গঠন প্রক্রিয়া, এটা ধ্বনি ও বর্ণ এবং ধ্বনি পরিবর্তন স্পেসিফিক করে দেওয়া আছে। এই বিষয়গুলো আমরা কোত্থেকে পড়বো? এই বিষয়গুলোর জন্য বাংলা ভাষার ব্যাকরণ এটা কোত্থেকে? নবম দশম শ্রেণী, নবম দশম শ্রেণীর কোন অংশ পড়বা? দেখো প্রথম প্রথম অধ্যায়ের পরিচ্ছেদের শব্দ ভান্ডার অংশ। তার মানে আমরা বইটা খুলে বইতে কি আছে বইটা পড়ে ওখান থেকে কোন লাইনটা পড়বা, কোন পার্টটা পড়বা, এটা সব স্পেসিফিক। তার মানে এখানে পড়া অনেক কম, যা পড়বো তা মাপা একটা আগামী। দেখো এবং কোর্সটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন প্রথম বছর যারা পড়বে, এখানে যেহেতু সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের স্টুডেন্টরা পড়বে, তাদের যেন একাডেমিক যে পড়াগুলো আছে ওই পড়াগুলোর পাশাপাশি এক্সট্রা সময় এসে শেষ করতে পারে। এবার আসো সাহিত্য। এখানে কয়টা পার্ট? দুইটা, একটা হচ্ছে ভাষা, একটা হচ্ছে কি সাহিত্য। সাহিত্যের জন্য তুমি কি করবা? সাহিত্যের জন্য আমাদের তো কমন একটা বই লাগবে। মনে করো এই কোর্সে আমাদের দুইশো জন সংযুক্ত আছে। এখন দুইশো জন সেম জায়গা থেকে যদি সোর্স অফ রিডিং মেটেরিয়ালস যদি তারা না পায়, তাহলে বলে তারা গুছিয়ে পড়তে পারবে না। এই জন্য আমরা সাহিত্যের জন্য আমাদের বেজ হিসাবে নিব ইন্টারমিডিয়েটের টেক্সট বইটা। বোর্ডের একটা বই আছে না, যে কোনো দোকানে একশো দেড়শো টাকা একশো বিশ টাকা দিলে পাবা ইন্টারমিডিয়েটের বোর্ড বই। তাহলে এখানে আমরা ইন্টারমিডিয়েট বোর্ড বইতে যে সকল রাইটার আছে, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি এর বাইরে রিটেন পরীক্ষা আসবে না। শিক্ষক হচ্ছে এই রাইটার সম্পর্কে টোটাল একটা ব্রিফ তুলে ধরবেন। কারণ হচ্ছে এখানে রিটেন পরীক্ষায় দেখা যাচ্ছে একটা প্রশ্ন তোমাকে আমি বললেই বুঝবা, সৈয়দ ওয়ালিউল্লাহ, সৈয়দ সৈয়দ ওয়ালিউল্লাহর রচিত একটি উপন্যাস সম্পর্কে লিখুন। রিটেন পরীক্ষায় গ্রন্থ সমালোচনা একটা বিষয় আসে পরীক্ষায়, মন দিয়ে শোনো, কি আসে? গ্রন্থ সমালোচনা। এখন গ্রন্থ সমালোচনা মানে একটা গ্রন্থ সম্পর্কে তোমার টোটাল সমালোচনা করতে হবে এবং এটার মার্কস থাকে হচ্ছে পনেরো নাম্বার। কয় নাম্বার? পনেরো। এখন একবার মনে করো কখনো কখনো সহজ আসে, মুক্তিযুদ্ধ ভিত্তিক যে কোনো একটি নাটকের বা উপন্যাসের সমালোচনা লিখুন, তাহলে তুমি তুমি যেটা জানো ওটা সম্পর্কে লিখে দিলা। ভাষা আন্দোলন ভিত্তিক যে কোনো একটা বইয়ের সমালোচনা লিখুন, লিখে দিলা। কিন্তু যখন সৈয়দ অলিউল্লাহ রচিত যে কোনো একটি উপন্যাসের সমালোচনা লিখুন পনেরো নম্বরের জন্য আসবে, তখন তুমি সৈয়দ অলিউল্লাহ রচিত লাল সালু এইটুকুর বাইরে যদি না জানো লিখতে পারবা? এই বিষয়গুলোর ভিত্তিটাকে মজবুত করার জন্য এখন থেকে কাজ করা হবে। এখানে কিন্তু তাহলে স্যার হাজার হাজার লেখক আছে, কোন লেখকগুলো সম্পর্কে পড়বো এটা তুমি বুঝবা না বলে তো ক্লাস, এবং কোনটা পরীক্ষায় আসতে পারে, কোনটা লেখার উপযোগী, শিক্ষক সহজে ব্রিফ করে দেওয়াটাই শিক্ষকের কাজ। এখানে আমরা কতগুলো তোমাদেরকে আরো কিছু কাজ দিব, যেমন আমরা স্পেসিফিক করে দিব রবীন্দ্রনাথের এই চারটা ছোট গল্প পড়ো। কেন? প্রিলিমিনারি পরীক্ষায় ছোট গল্প থেকে চরিত্র আসে, ভাইবা পরীক্ষায় তুমি রবীন্দ্রনাথকে লেখক হিসেবে ভালো লাগে বললা, এখন ভালো লাগে কেন ভালো লাগে তুমি বললা কবিতা, না স্যার আমি কবিতা অত ভালো লাগে না আমার, আমি গল্প পড়ি এবং আমি ছোট গল্পগুলো আমার অনেক বেশি টানে এবং আসলে রবীন্দ্রনাথের ছোট গল্পগুলো টানবার জায়গা। এখন তুমি যদি বলো রবীন্দ্রনাথের ছোট গল্প কি কি পড়ছো, এখন তুমি যদি তিন চারটা গল্পের নাম বলে দিতে পারো, গল্প সম্পর্কে দুই একটা কথা আউড়াইতে পারো, তোমার ইমপ্রেশনটা চেঞ্জ হবে। এই এই সমস্ত জিনিস চিন্তা করে প্রিলি রিটেন ভাইবা অল ফ্যাক্ট একটা চিন্তা করে এই কাজগুলো করাবো। গণিতে কোনো এমসিকিউ হবে না প্রথম বছরে, দ্বিতীয় বছর প্রতিটা ম্যাথ করার জন্য তোমাদেরকে একটা আলাদা করে প্রতিটা ক্লাসের জন্য একটা লেকচার শিট দেওয়া হবে, প্রিন্টেড শিট নিয়ে শিট বেসড টপিক বেসড টিচাররা পড়াবেন। ওটা হচ্ছে based on B C S preliminary syllabus. এটা হচ্ছে স্টেপ টুতে গিয়ে। স্টেপ ওয়ানে কি? স্টেপ ওয়ানে স্টেপ থ্রির কাজ করবো, অর্থাৎ বিসিএস রিটেন পরীক্ষায় কি অঙ্ক এমসিকিউ আছে না লিখতে হবে, এবং অঙ্ক না পারলেই তো তুমি ক্যাডার হওয়া বঞ্চিত। শুধু বিসিএস না, কোনো চাকরি হবে না তুমি যদি অঙ্ক বা ম্যাথমেটিক্সের একটা বেসিক জায়গা না আসে। আমি বুঝতে পারছি? আর ক্লিয়ার কথা হচ্ছে নাইন গ্রেডের একটা job যদি তুমি চাও, লিখিত পরীক্ষা আছে নাইন গ্রেডের, যে কোনো নাইন গ্রেডের পরীক্ষা কি আছে? রিটেন পরীক্ষা আছে। রিটেন পরীক্ষায় ম্যাথ কি এমসিকিউ না লিখিত? লিখিত। এই জন্য প্রথম বছর ম্যাথ হবে লিখিত, এবং এর জন্য নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বোর্ড বই, একাদশ ইন্টারমিডিয়েটের হায়ার ম্যাথ এবং গাণিতিক যুক্তি আসাদুজ্জামান একটা বইয়ের মেনশন করেছি। এখানে বোর্ড বইগুলো অবশ্যই কম্পালসরি। এবং এখানে টোটাল ম্যাথ করানো হবে কিভাবে? লিখিত বলো না, টোটাল ম্যাথ করানো হবে কিভাবে? লিখিত। তুমি শর্টকাট এবং ফুল যে কোনো মেথড এগুলো লিখে লিখেই করিয়ে দেখানো হবে, এবং বই বেসড, বই খাতা থাকবে, বই থাকবে, বই থেকে স্কুলে হাই স্কুল লাইফে যেভাবে করছি ওভাবেই করবো, জীবনে আরেকবার শেষবার গুছিয়ে ফেলবো নিজের ফিউচার একটা অ্যাসিউরেন্সের জন্য। এবার আসো ইংলিশ। ইংলিশ একটু অবশ্যই গুরুত্ব বেশি, কারণ বিসিএসটা হবে ইংরেজির উপর ভিত্তি করে। এই জন্য ইংলিশকে আমরা অবশ্যই এখানে তিন স্তরের প্রিপারেশন থাকবে। বিশেষ করে যখন তুমি প্রিলি ফুল কোর্সে নিয়ে যাবে, স্টেপ টুতে নিয়ে যাবো, তখন আমরা total lecture one, lecture two, lecture পঁচিশ পর্যন্ত ভাবে আগাবে। কিন্তু এই স্টেপ ওয়ানে আমরা যেটা করেছি, পার্ট ওয়ানে আমরা গ্রামারের জন্য ক্লাস রেখেছি মাত্র কয়টা? ছয়টা। এগুলো গ্রামার ক্লাস কিভাবে হবে সকলে আমরা জানি, আমরা সারা জীবন এগুলো পড়ে আসছি। এবং তুমি এখানে এখানে আমার যারা অডিয়েন্স আছে অনলাইন অফলাইনে সকলেই মানসিকভাবে প্রস্তুত আছো। ইংরেজি মানে কি গ্রামার দিবে আর কি, পার্টস স্পিচ দিবে, অ্যাডজেক্টিভ দিবে, টেন্স দিবে, এগুলো আর কি না। এখানে আমি তোমাকে রিটেনের জন্য আগে রেডি করব, অর্থাৎ তুমি আসল পরীক্ষাটা কি রিটেন, এর জন্য কাজ করাবো। আবার ভাইভাতে ইংরেজি লাগে না, তার জন্য আমরা এই বেসিক কোর্সে কাজ করে রাখবো। এটা হচ্ছে পার্ট টুতে রাইটিং। তারপরে পার্ট থ্রিতে গিয়ে এখানে কি আছে? রিডিং। বলো না কি আছে? রিডিং। রিডিং জিনিসটা কি? বিসিএস রিটেন পরীক্ষা ইংরেজি কয় নাম্বার? দুইশো। প্রথম একশো নাম্বার কি? একটা প্যাসেজ। প্যাসেজটা পড়ে একশো নাম্বার অ্যান্সার করতে হবে। প্যাসেজ পড়ে একশো নাম্বারের অ্যান্সার করা এটা আইএলটিএস এর অবশ্যই আইএলটিএস পরীক্ষার চেয়ে অনেক বেশি কঠিন। যেটা দাও পার্ট ওয়ানে কি বেসিক গ্রামার, পার্ট টুতে কি রাইটিং, কিভাবে শিখবা। এখানে রাইটিং স্ট্রাকচার না, কারণ রাইটিং স্ট্রাকচার বেসড এই লেভেলেই আরেকটা পার্ট আছে বেসিক রাইটিং। অর্থাৎ আমি তোমাকে একটা কথা বলি, সেন্টেন্স এক্সপানশন। তুমি যদি কোনো একটা বাক্য লিখো, তুমি দেখা যাচ্ছে কোনো সিম্পল সেন্টেন্সের বাইরে কমপ্লেক্স করতেই পারো না, অথবা কোনো একটা সিম্পল সেন্টেন্সকে তিনটা সাবজেক্ট ভার্ব অবজেক্টের পরে এসে শব্দ তোমার আসেই না, অথবা তুমি শব্দ বসাও আগেরটা পরে বসাও পরেরটা আগে বসিয়ে দাও। এই যে সেন্টেন্সকে এক্সপানশন প্রসেস, এগুলো আমরা এখানে শিখাবো রাইটিং এ। এরপরে আসবে রিডিং। এখন এটা হচ্ছে বলো স্পিকিং। স্পিকিং না, আসলে এটা কিসের জন্য আমরা টার্গেট করছি? ভাইভা পরীক্ষার জন্য। এবং এখানে আমরা কি রেখেছি? ডিবেট। তাহলে একটা ভাইভা দুশো নম্বরের, এটা সারা জীবনের সবকিছু সব হিসাব নিকাশ চেঞ্জ করে দিতে পারে। তাহলে তোমার এত চেষ্টা, তুমি এত ভালো স্টুডেন্ট, খুব ভালো লিখতে পারো, তুমি বাংলা লেখার সময় কোনো একটা বিষয়ে তোমাকে যখন লিখতে দেই, এক বছর পরে তোমার এক পৃষ্ঠা লেখা দেখার পর অন্যরা যেন ফ্যাসিনেটেড হয়, একজন এক্সামিনার যেন মুগ্ধ হয়। এখন স্যার আমরা আমাদের কি আপনি এত এত দুর্বল ভাবছেন আমরা বাংলাও লিখতে পারি না? পারো। তোমার লেখাটাকে অ্যাট্রাকটিভ করার জন্য তোমাকে যখন সাহিত্য সমালোচনা করতে দিলাম, তুমি যেভাবে লিখবা, তুমি যখন তুমি যখন একটা রচনা লিখবা তুমি সেভাবে লিখবা না। তোমাকে তুমি যখন একটা রিপোর্ট লিখবা তুমি যেভাবে লিখবা, তোমাকে যখন একটা সামারি করতে তুমি সেভাবে লিখবা না। আমি বুঝতে পারছি কিনা? লেখার এক এক লেখনের এক একটা ধরন আছে না, একটা কাঠামো আছে না, একটা মেজাজ আছে না, এই স্ট্রাকচারগুলো শেখানো। কোন টাইপের লেখার ল্যাঙ্গুয়েজের মুড কেমন হবে, মুড অফ এক্সপ্রেশন কেমন হবে, কোন ধরনের লেখার স্টার্টিং কিভাবে হবে, মিডল পয়েন্টে তুমি কি ধরনের কোন অবস্থায় থাকবা, তোমার এন্ডিং কিভাবে হবে। এখন কোন ধরনের লেখায় এন্ডিং থাকবে, কোন ধরনের লেখায় এন্ডিং থাকবে না। তুমি যদি একটা প্যারাগ্রাফ লেখার সময় একটা প্যারাগ্রাফ লেখার সময় প্যারাগ্রাফের শুরু শুরু এবং শেষ যে ধরনের, একটা রিপোর্ট লেখার সময় তুমি শুরু এবং শেষ সেরকম থাকা যাবে না। এই যে ব্যাপারগুলো, এগুলোই এখানে শেখাবো। এবং কে শেখাবে? অনেক হাইফাই কোয়ালিফাইড মানুষজন কোর্সে, অনেক কি টিচারগণ ক্লাস দিচ্ছে। তারপরে স্পিকিং এ কি জন্য রেখেছি তুমি বুঝছো তো? এই জিনিস যদি তোমাকে আমি বিসিএস প্রিলি কোর্স করা অবস্থায় শিখাই, তুমি সময় দিবে না, গুরুত্ব দিবে না, অথবা তুমি সময় পাবা না। আসলে অ্যাকচুয়ালি রিটেনের সময় তো কল্পনাই করা যায় না। আর যখন তুমি ভাইভার প্রিপারেশন নিবা, তখন কি তুমি দেশের অর্গানোগ্রাম মুখস্থ করবা, হায়ারার্কি মুখস্থ করবা, ভাইভার প্রিপারেশনের জন্য ওই জিনিসগুলো দেখবা, নাকি ইংলিশে স্পোকেন প্র্যাকটিস করবা? আসলে সময় হয় না। এই এই রিয়েলিটিগুলা প্র্যাকটিক্যালি দেখার পরেই এই ডিসিশন। সুতরাং বেসিক কোর্সের ইংরেজি জায়গাটাকে কিভাবে ডিজাইন করা হয়েছে দেখছো। এখানে আমি বাংলা সাহিত্যে আরো অনেক কথা বলি নাই, বাংলা সাহিত্যে আমরা ডিবেট করবো, একটু পরে দেখবা যে বিষয়টা, এই জন্য আমি একটু পরে দেখাচ্ছি। ডিবেট করে বাংলা সাহিত্য কেমন শেখা যায় এই জিনিসটা আমরা রেডি করে ফেলছি এবং রিটেন এখানে আছে। এরপর আসো বাংলাদেশ বিষয়াবলী। সাধারণত মোস্ট অফ the student বা বেশিরভাগ প্রার্থী যখন প্রিপারেশন শুরু করে তারা খুব মজা পায় বাংলাদেশ অ্যাফেয়ার্স পড়ে। কারণ কারণ হচ্ছে যারা অনার্স পাস করে আসে তখন সে একটা তরুণ বয়সে থাকে, অনার্স পড়া পর্যন্ত বিভিন্ন পড়াশোনার পরে যখন সে দেশের বিভিন্ন বিষয় সম্পর্কে জানে, বাংলাদেশ বিষয়াবলী মানে কি দেখো, বাংলাদেশ বিষয় মানে হচ্ছে ইতিহাস অংশ, বাংলাদেশের গঠন মানে বাংলাদেশ কিভাবে চলে, সংবিধান, বাংলাদেশের সরকার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কিভাবে চলে, বাংলাদেশের এখানে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের বৈদেশিক নীতি এবং বাংলাদেশের উন্নয়ন, এই জিনিসগুলো পড়ার সময় তার খুব ভালো লাগে। এখানে অনেক বেশি টাইম ওয়েস্ট করে এবং এখানে বিপদের ঘটনা যেটা, সেটা হচ্ছে নেসেসারি আর নেসেসারি জিনিসগুলোর সাথে পার্থক্য করার জায়গাটা স্টুডেন্টরা বুঝে না। অনেক বেশি অনেক মেসিভ আকারে পড়া যাবে না, আবার কোনো কিছু দরকারি কোনো জায়গা বাদ দেওয়া যাবে না। বাংলাদেশ অ্যাফেয়ার্স এত দরকারি বিষয়, এই বিষয়টা পড়ার সময় তোমার বাংলা এসে প্রিপারেশন হয়ে যেতে হবে। বাংলা এসের নাম্বার হচ্ছে ফর্টি। এই এই জিনিসটা পড়ার সময় ইংরেজি এসে প্রিপারেশন, ইংরেজি এসেতে ভাষা শিখাবো, উপস্থাপন শিখাবো ইংরেজিতে, কিন্তু ইংরেজি এসে লেখার সময় তথ্য দিতে হবে বাংলাদেশ বিষয়াবলী থেকে। যেমন তোমার একটা রচনা আসছিল যুদ্ধাহত মুক্তিযোদ্ধার জীবনী সম্পর্কে লিখো। আচ্ছা, তোমাকে যে একটা রচনা লিখতে বলা হয়েছে, এবারে দুইটা রচনা আসছে, একটা রচনা আসছে ওয়ার্ল্ড রিফিউজি প্রবলেম, বিশ্ব উদ্বাস্তু সমস্যা বলতেছো না কেন? বিশ্ব উদ্বাস্তু সমস্যা। বাংলাদেশে বড় উদ্বাস্তু সমস্যা আছে না? কোনটা? রোহিঙ্গা, কিন্তু ঠিক না? আবার ওখানে সিরিয়া থেকে ওদিকে গেছে বিভিন্ন জায়গায়। আচ্ছা, একটা রচনা আসছে কি আবার বলো উদ্বাস্তু দিয়ে, আর একটা রচনা আসছে কি জীবনী দিয়ে, বলো কি দিয়ে? আচ্ছা, উদ্বাস্তু সমস্যা, রিফিউজি প্রবলেম, প্রবলেমের প্রবলেমেটিক বা প্রবলেম রিলেটেড রচনাটা লেখার সময় তার রচনার স্টার্টিং, এন্ডিং এবং মুড অফ রাইটিং যেরকম হবে, জীবনী লেখার সময় কি একই রকম হবে? কিন্তু তুমি ফোন আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তুমি একই ভাষায় লিখে আসবা, একরকম ভাষায় লিখে আসবা। তুমি আমি যার ওয়াজের বাইরে তোমার তো বার হয়ে বের হয় না, কথা বুঝতে পারছি? এই জন্য এই জিনিসগুলো হাতে কলমে যদি একজন প্রশিক্ষক শিখিয়ে দেন, এ অটোবায়োগ্রাফি লেখার সময় এই টাইপের বাক্য লিখবা, প্রবলেম সলভের সময় এই টাইপের বাক্য লিখবা, যখন কোনো একটা ডেসক্রিপটিভ লেখা লিখবে তখন এই টাইপের লিখতে হয়। এই জিনিসগুলো শেখানোর বাইরে তুমি নিজে নিজে মাস্টার হয়ে আয়ত্ত করতে পারবা, কিন্তু সময় সাপেক্ষ, দশ বছর বিশ বছরের বিষয়। কথা বুঝতে পারছি? এই হচ্ছে এই জিনিসগুলো এখানে ভাবে শিখিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যে এই প্রবলেমটা বলছিলাম, তাহলে বাংলা রচনা, ইংরেজি রচনা সবকিছুই বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে আসতে হবে। এবং এই বাংলাদেশ অ্যাফেয়ার্স এমন একটা বিষয় যে বিষয়টার মধ্যে পড়ার সময় তোমার ভাইভার প্রিপারেশন হতে হবে। বলো কিসের প্রিপারেশন? ভাইভার প্রিপারেশন। ভাইভাতে তুমি বিশেষ প্রশাসন ক্যাডার প্রথম চয়েস দিলা, তোমাকে প্রশ্ন করবে সংবিধান থেকে, তোমাকে মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন করবে, দেশের অর্থনীতি সম্পর্কে প্রশ্ন করবে। অর্থাৎ এখানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই হয়তো একটা একটা দুইটা দুইটা প্রশ্ন তোমার চলে আসবে। অর্থাৎ তার মানে এই বিষয়টা কি কম গুরুত্বপূর্ণ না বেশি গুরুত্বপূর্ণ? বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এখানে অনেক বেশি ভ্যারাইটি আছে না বিসিএস এর প্রিপারেশনটাতে? একদিকে হচ্ছে ম্যাথ নিয়ে মত্ত থাকা, একদিকে হচ্ছে ভাষা নিয়ে দক্ষতা বাড়ানো, আর একদিকে হচ্ছে তথ্য আহরণ। এক একটা এক এক মেজাজের, এক একটা এক এক টাইপের। এখন তথ্য আহরণের ক্ষেত্রে অ্যাকচুয়ালি মানে কোন ধরনের তথ্যগুলো লাগবে, এর জন্য প্রত্যেকটা জিনিসের স্তর থাকা চাই। তুমি যদি আগে যদি অনেক বড় করো, আগে যদি অনেক ছোট করো, উপরে যদি বড় করো, বিল্ডিং ভেঙে যাবে না, ওই টাইপের বিষয় আস্তে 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 ডেভেলপ হতে হবে। এর জন্য আমরা যে কাজটা করেছি, দেখো দেশ ও জনগোষ্ঠীর পরিচয়, এই এটা করতে গেছি। দেখো নবম শ্রেণীর বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বোর্ড বইয়ের তৃতীয় অধ্যায় স্পেসিফিক করে দিয়েছে। এখানে কিন্তু বই একটা দুইটা একটা না, অনেকগুলো অনেক ধরনের বই আছে বোর্ড বই। হ্যাঁ, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত যে কোনো লেখকের বই। এটা কিসের বই? অনার্সের বই। ওইটা যখন অনার্সে তুমি পরীক্ষা দিছো, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কেউ কেউ থাকতে পারো, তুমি যখন পরীক্ষা দিছো, আমি ওখানেও কসম করে বলতে পারি তুমি বই কেনো না, তুমি একটা গাইড কিনছিলা, ওখান থেকে কিছু প্রশ্ন দেখছো এবং উত্তর লিখে দিয়ে কনফিডেন্টলি তুমি ওখানে অনেক ভালো নাম্বার পেয়ে গেছো, ঠিক না? হ্যাঁ, কিন্তু ওই পড়া আর এই পড়াকে এক হবে? এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি জানো, ধরো তোমাকে আমি সংবিধান বললাম, হুম, অথবা মুক্তিযুদ্ধ বললাম, প্রিপারেশনটা এমন হতে হবে তুমি তরলি যে কোনো একটা বিষয়ে ইনস্ট্যান্ট বক্তব্য দিতে পারো। ভাইভাতে তোমাকে বলতে হবে তো, বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা, বঙ্গবন্ধুকে পঁচিশে মার্চ অপারেশন সার্চ লাইটের পরে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এখন তুমি একটু ভাষা ভাষাভাবে জানলে হবে না, অ্যারেস্ট করে কেমনে নিয়ে গেল, স্বাধীনতার ঘোষণাপত্র চিটাগং কীভাবে আসলো, ঢাকা থেকে কেন ঘোষণা হলো না, কেমনে ঘোষণাটা দিল, জিনিসগুলোর খুব ক্লিয়ার একটা সেন্স, ক্লিয়ার একটা ভিউ, মুখে বলার মতো দক্ষতা লাগবে, হাতে লেখার মতো উপযুক্ত প্রিপারেশন লাগবে। এর জন্য জিনিসগুলোকে এই জন্যই আমি বলছি এখানে স্তরভিত্তিক প্রিপারেশন দরকার। একদিনে যদি তুমি বিশাল একটা বই নিয়ে, মনে করো অ্যান্থনি মাসকারেনহাসের বিশাল একটা মুক্তিযুদ্ধের বই এটা পড়লা, ওটা পড়ে তোমার পাশা পাশা কিছু কিছু ধারণা থাকবে, কিন্তু ওটা বই পরীক্ষায় উত্তর করার মতো মেজাজ তোমার থাকবে না। আমি বুঝতে পারছি? হ্যাঁ, এই জন্য এখানে আরো বই আছে, দেখো এখানে আরেকটা বই হচ্ছে পৌরনীতি ও সুশাসন, নবম দশম শ্রেণী, এটা কিসের? দ্বাদশ শ্রেণীর বাংলাদেশের সংবিধান, সাথে একটা সংবিধান আছে না? তাহলে স্যার অনেক টাকার বই কিনতে হবে না, আমরা এমন এমন বইয়ের নাম দিচ্ছি সবগুলো বই মিলে দেখা যাচ্ছে আটশো নয়শো টাকার মধ্যে হয়ে যাচ্ছে, কারণ পঞ্চাশ টাকা তিরিশ টাকা এরকম বই। আর এই সমস্ত বই তুমি কোন কোন জায়গা থেকে নিবা? পুরাতন বইয়ের দোকান থেকে। তারপরে হচ্ছে নবম দশম শ্রেণী পৌরনীতি, এভাবে এখানে আরো আছে নবম দশম শ্রেণী, এখানে একটা বই লিখে নাই, এখানে একটা ইয়া লাগবে অর্থনৈতিক সমীক্ষা, প্রতি বছর একটা কি বের হয়, ওটা আবার পুরান বই থেকে নিলে হবে না। তুমি দুই হাজার আঠারো সালের অর্থনৈতিক সমীক্ষা নিয়ে এখন কি করবা, কথা বলছি কিনা? একেবারে আপডেট কিনতে হবে, ওটা এখানে আসে নাই কিন্তু ওটা লাগবে। আমাদের একটা টেক্সট বই আছে, একটা টেক্সট বই আছে, এই বইগুলোর কোনো বিকল্প নাই বলেই আমরা দিয়েছি। ওই বইগুলো ওটা বিসিএস সিলেবাস উপযুক্ত করে টেক্সট বই, text text M C Q guide টাইড না, কথা বলছো, এগুলোর কোনো অপশন নাই এই বইটা। তাহলে এই জিনিসগুলো শিক্ষক কিভাবে পড়াবেন? এখানে পড়ানোর সময় ধরো দেশ ও জনগোষ্ঠীর পরিচয়, এই বিষয়টা এখন তোমাদেরকে আমরা যখন ক্লাস দিব, ক্লাস যখন শুরু হয়ে যাচ্ছে আজকে থেকে, ক্লাসের সময় তুমি এই ক্লাসটা ওই বইটা তুমি তোমার কাছে জোগাড় থাকবে, এবং যারা অনলাইনে আছো কোনো কারণে যদি তোমাদের হার্ড কপি না থাকে, তোমাদের কিন্তু প্রতিটা বইয়ের সফট কপি আমরা পিডিএফ দিব। ওখান থেকে তুমি একবার রিডিং করে আসলা, তারপরে টিচার এসে ওই পড়াটাকে কিভাবে বিসিএস এর কাজে লাগবে, ওই পড়া থেকে সামারিটাকে সামারাইজ করে দেওয়ার কাজটা করবে, বুঝতে পারছি? এবং প্রত্যেকটা শিক্ষককে এখানে দেওয়ার সময় আমরা এমনভাবে করবো, আবারও বলছি এটা সিনিয়র শিক্ষকরা নিবে, জুনিয়র কেউ তোমাকে দেখা দিতে আসবে এরকম না, কারণ এটা এখানে একটা নিজে থেকে বানিয়ে স্টুডেন্টকে প্রিলি রিটেন ভাইবা তিন ধাপের জিনিসের সমন্বয় করার একটা ব্যাপার আছে। যারা তিন ধাপে কাজ করে ওই টাইপের শিক্ষক দিব। বাংলার বিষয়গুলি আমি বলার সময় তোমার ভালো লাগছে এবং তোমার পড়ার সময়ও খুব ভালো লাগবে এবং পরিচিত পরিচিত লিখছে, জানা জানা লাগছে। আন্তর্জাতিক সমস্যা আছে, আন্তর্জাতিক সমস্যাটা শুধুমাত্র প্রিলিতে না, রিটেনেও আরো সমস্যা, ভাইভাতে আরো সমস্যা, একটু কঠিন আছে। বিশেষ এটা হচ্ছে দেখো আন্তর্জাতিক রাজনীতি কোষ, কার লেখা? তারেক শামসুর রহমান। এই যদি বলো যে স্যার আপনারটা নিব না, তুমি আরেকটা পাবা না, আর নাই, মানে ইন্টারন্যাশনাল সিলেবাসের উপরে এরকম একটা টেক্সট বই থেকে আরেকটা বের করে দাও এবং তুমি আমাকে বুঝাই দাও যে আমার বই হচ্ছে ওটা ভালো, আমি তোমাকে টাকাটা দিব, আমি আমার টাকা দিয়ে তোমাকে কিনে দিব ওই বইটা। বুঝতে পারছি? অপশন নাই আমাদের বাইরে। আচ্ছা এবার আসো, এখানে সবসময় কি পত্রিকা ও সম্পাদকীয়, এই সম্পাদকীয় আন্দাজি না, আমরা মেনশন করে দিব, আমরা মেনশন করে দিব, আমরা জোগাড় করে দিব, মানে কোন কোন আর্টিকেলগুলো তোমার লাগবে পড়বা। ভূগোল বই দেখে পড়বা আন্তর্জাতিক, বুঝো নাই? আমি ভূগোল নিয়ে কথা বলছি না, আমরা কথা বলছি কি নিয়ে, কিন্তু বইয়ের নাম কি? ভূগোল। ভূগোল বই দেখে তুমি আন্তর্জাতিক পড়বা, আমি বুঝতে পারছি? এই জন্য এই যে জিনিসগুলো নিয়ে আমরা আসলে অ্যানালাইসিস করছি, কোন জিনিসটা কোন কোন টপিকটা কোন বইয়ে ভালো আছে, এই জিনিসটা অ্যানালাইসিস করে তোমার জন্য আমি রেডি করে দিয়েছি। এই হচ্ছে বিষয়। তারপরে আন্তর্জাতিক বিজ্ঞান সহজ, বিজ্ঞান দেখতে কঠিন লাগবে, যারা নন সায়েন্সের আছো তোমাদের কাছে মনে হবে বিজ্ঞান না কঠিন, আমাদের দ্বারা হবে না। না, বিসিএস এ যে টাইপের বিজ্ঞান আসে, ইভেন রিটেন সহ অনেক কঠিন কিছু না। এবং আমাদের এখানে doctor R F sir class B C S doctor, একটা ডাক্তার না, অনেক ভালো ডাক্তার, হ্যাঁ, তো উনি পড়ায় একেবারে ঝরঝর করে ক্লিয়ার করে দিবে। কিছু জিনিস তোমার ধারণার বাইরে থাকতে পারে। একটা হচ্ছে দেখো বিজ্ঞান আছে তো নবম দশম শ্রেণীর বোর্ড বই, বোর্ড বই মানে সাধারণ বিজ্ঞান বই, সাধারণ বিজ্ঞান বই। কিন্তু তুমি কিন্তু জীববিজ্ঞান বইটা যে তোমাকে আমি দিব এটা তুমি পাবো নাই, বুঝছো কিনা? এখন নাইন টেনের সায়েন্সের কোন বই? জীববিজ্ঞান বইটা লাগবে। হ্যাঁ দেখো জীববিজ্ঞান বইটা লাগবে। দেখো রসায়ন বিজ্ঞান, অর্থাৎ নবম দশম শ্রেণীর বিজ্ঞানের সব বই লাগবে তোমার। কারণটা কি? কারণটা কি স্যার প্রিলিমিনারিতে বা অন্যান্য কোচিং আমরা কোথাও তো দেখি না যে সাধারণ বিজ্ঞানের বাইরে বিজ্ঞান নিয়ে কাজ করাতে। আমরা কারণ দেখছি পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলি প্রশ্ন, আমরা কারণ দেখছি তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ রিটেন পরীক্ষার বিজ্ঞান প্রশ্ন, অর্থাৎ যেগুলো ওই বইগুলা থেকে পড়তে হবে। তোমার টেনশন কি, আমরা তো এখানে ক্লাসে পড়িয়ে দিব, জিনিসগুলো সলভ করে দিব, শিখিয়ে দিব। কিন্তু ভূগোল, এই হচ্ছে ভূগোলের। এরপরে হচ্ছে কম্পিউটার, এটাও বেশি কোর্সে যথেষ্ট গুরুত্ব দিয়ে পড়াতে হবে, কারণ রিটেন পরীক্ষায় পঁয়ত্রিশ নম্বরের আইসিটি আসে। তারপরে দ্বিতীয় পার্ট হচ্ছে মানে কোর্সের মধ্যে সবসময় যে জিনিসগুলো থাকবে এবং মানসিকভাবে তোমাকে ওই জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। সাহিত্য সভা মানে সাহিত্য মানে শুধুমাত্র শরৎচন্দ্রের গৃহদাহ উপন্যাস না, কপালকুণ্ডলা উপন্যাস না, সাহিত্য মানে শুধু কবিতা না, সাহিত্য মানে তোমাকে আমি অসমাপ্ত আত্মজীবনী বইটা বললাম, অসমাপ্ত আত্মজীবনী বইটা পড়ে আসবা এ সপ্তাহে। এরপরে এটা নিয়ে আলোচনা, এটা নিয়ে কেন আলোচনা? এই একটা এই ধরনের একটা বই পড়ার কারণে তোমার লিখন দক্ষতা বাড়বে, এটা নিয়ে ভাইভাতে বলার দক্ষতা বাড়বে, এটা নিয়ে তোমার চিন্তা করা বা বইটা আসলে পড়া হবে উইক ঘোষণা করার কারণে, হ্যাঁ। এবং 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 সমালোচনা, সমালোচনা তাহলে সমালোচনা আলোচনা করতে করতে এই জিনিসগুলো তুমি কখনো ভুলবা না, প্রিলিতেও কাজে আসবে, রিটেনেও কাজে আসবে, ভাইভাতেও কাজে আসবে। এরপরে এখানে আমরা কিছু বিষয় রাখবো, রচনা গভীরভাবে অনুশীলন ছাড়া আসলে হয় না, এই জন্য আমাদের রেগুলার অ্যাক্টিভিটিসের মধ্যে এই জিনিসটা রাখবো। কেন রেখেছি তার যুক্তিটা বুঝছো, কারণটা বুঝছো, এবং ইফেক্টিভলি এগুলো করতে হবে। এরপরে আসবে আমাদের স্টুডেন্টদের জন্য রেগুলার আমরা কি রাখবো, বিতর্ক প্রতিযোগিতা। বিতর্ক প্রতিযোগিতা, স্যার বিতর্ক কি নিয়ে হবে? বিতর্ক কেন? মনে করো তোমাকে আমি কনস্টিটিউশন নিয়ে একটা ক্লাস হলো, সংবিধান নিয়ে, কনস্টিটিউশনের উপরে টিচার পড়ালো, কনস্টিটিউশন বেস তোমাকে রিটেন পরীক্ষা হলো, রিটেন পরীক্ষায় লিখতে হবে, যেভাবে রিটেন পরীক্ষায় প্রশ্ন আসে ওভাবে প্রশ্ন দিয়ে কখনো ছোট কখনো বড় মিক্সড করে দিয়ে তোমাকে আমরা লিখালাম। এরপর যদি তোমাকে একটা ডিবেট দিই, আর কখনো তুমি বলবা না, কারণ তুমি প্রতিপক্ষকে হারানোর জন্য তুমি জিনিস যেগুলো আমরা কিন্তু মেনশন করে দিব, মানে টোটাল সংবিধানটা মুখস্থ করে আসো, এরপরে এরপর বিতর্ক হবে, তখন তো তুমি কিছু বলবো না, বইয়ে এত বড় বইটা কখন বুঝতে পারবো, দূর পারবো না, আমি বিতর্ক দিব না, এরকম বলবো না। এই জন্য আমরা কাজ করে দিব তো, আমরা বলবো শুধু এই এই দশটা, যা এই দশটার উপর তুমি আর তুমি বলো, আবার বলতে পারা ইজি করে দেওয়া জিনিসটা। তাহলে বিতর্ক কেন? মনে রাখার জন্য, পাশাপাশি ভাইভাতে বলার এবিলিটি বাড়ানো, ভাইভাতে বলার এবিলিটি বাড়ানো, এই জিনিসগুলো, এগুলো হচ্ছে আমাদের এই কোর্সটার একেবারে কোর পার্ট এবং এগুলা রেগুলার অ্যাক্টিভিটি, মানে মাঝে মধ্যে করবে এই টাইপের না। তাহলে আবার একটু বলো, আমরা প্রত্যেকটা পরীক্ষা বেসিক কোর্সের প্রত্যেকটা পরীক্ষা হবে কি রিটেন, কখনো ছোট কখনো বড়, ধরে রাখো প্রতিটা পরীক্ষায় ছোট বড় মিশ্রণ থাকবে। আচ্ছা, তারপরে সাহিত্য সভা জিনিসটা বুঝছো কিনা? আবার বলো, সাহিত্য সভা মানে কি শুধু সাহিত্য ভিত্তিক কয়েকটা লেখা নিয়ে কাজ করা, নাকি যে কোনো লেখা নিয়ে কাজ করা? এটাই এটাই আর নাম দিয়েছি সাহিত্য সভা, কিন্তু আমরা ওখানে রাজনৈতিক বই পড়বো, ওখানে আমরা ডিপ্লোম্যাটিক বই পড়বো ইন্টারন্যাশনালের জন্য, কথা বলছি কিনা? ওখানে আমরা ইকোনমিক্স বা ফিনান্সিয়াল ইস্যু রিলেটেড বই পড়বো, কিন্তু নাম থাকবে কি সাহিত্য। আবার সাহিত্য রিলেটেড তো থাকবেই, যেগুলো বিসিএস এ লাগবে ওই টাইপের। আচ্ছা, তারপরে এসে প্রতিযোগিতা কেন? যেহেতু আমাদেরকে অনেকগুলো এসে লিখতে হবে, ইভেন তুমি ক্যালকুলেশনে আসলে এখানে দশটা, এখানে মানে কমপক্ষে মনে করো দেখা যাচ্ছে তিরিশটা না হলেও পঁচিশ থেকে তিরিশটা রচনা লেখার একটা ব্যাপার বিসিএস পরীক্ষা জুড়ে আছে। তাহলে তিরিশটা রচনা যারা লিখতে হবে তার কি পরিমাণে এসে প্র্যাকটিস করা দরকার সেটা তুমি বুঝো, বুঝছো কিনা? হ্যাঁ, তারপরে হচ্ছে বিতর্ক। আমাদের এখানে কয়টা স্টেপ বেসিক কোর্সটাতে? স্টেপ ওয়ান, স্টেপ ওয়ান হচ্ছে কি বলো? বেসিক। হ্যাঁ, তারপরে স্টেপ টু হচ্ছে কি বলো? প্রিলি প্রিলি সিলেবাস। তারপরে হচ্ছে স্টেপ থ্রি। স্টেপ থ্রি কে আমরা আসলে মূলত ভাইভা প্রিপারেশন রিলেটেড জিনিসটা বলবো। স্টেপ থ্রি কে স্টেপ ওয়ান টু শেষ করে করবো ওরকম না, স্টেপ থ্রির বেশিরভাগ কাজ স্টেপ ওয়ান এবং টুর মাঝখানে মাঝখানে করাবো। এবার ঘটনা বুঝছো? বা অনেকের মনে প্রশ্ন থেকে যাবে তিনটে স্টেপ বলেছেন, কিন্তু আসলে তো স্টেপ বারবার ঘুরে ফিরে আমরা দুইটা দেখছি, এরকম মনে হতে পারে। কিন্তু আমরা ভাইভার জন্য যে সমস্ত কাজ, ভাইভার জন্য আমরা যে সমস্ত কাজ করব এবং এবং বিশেষ করে রিটেনের অ্যাডভান্স, অ্যাডভান্সড লেভেলের যে সমস্ত রিটেনের কাজ, এগুলো আমরা কোথায় করব? গ্যাপে গ্যাপের মধ্যে করব। বিশেষ করে এই স্টেপের মধ্যে আমরা এই কাজগুলো বেশি করব। সুতরাং স্টেপ ওয়ান এবং থ্রি হয়ে যাবে প্রথমে, স্টেপ টু হবে কখন? শেষে। কারণ প্রিলি টিকাটাও একটা চ্যালেঞ্জ, প্রিলিও টিকতে হবে। কারণ তোমাকে আমি অনেক রেডি করলাম, তুমি এমসিকিউ টিকলে না, তাহলে তো আমাদের ব্যর্থতা চলে আসবে। এই হচ্ছে আমাদের এই কোর্স। তো।